Hello friends, Munu's Home সকলকে welcome. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর সকলকে জানাই শুভ নববর্ষ, নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমি তো সকাল সকাল একদম স্নান করে পুজো করতে চলে এসেছিলাম ছাদে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তা একদম নতুন পোশাকে চলে এসেছি। এই নাইটিটা আমি একদম পয়লা বৈশাখে পরবো বলেই নতুন নিয়েছি। আর নাইটিটা আমার তো খুব পছন্দ হয়েছে। আর নাইটিটা আমি নিয়েছি আমার হাজব্যান্ডের পছন্দে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়িও হয়েছে আর একটা কুর্তিও কিনেছি, কিন্তু সকালে স্নান সেরে এই নাইটিটাই পরেছিলাম। আর ছাদে প্রচণ্ড গরম ছিল, একদম পা দিতে পারছিলাম না। তখন সকাল নটা, কিন্তু তখনই প্রচণ্ড গরম, মানে ছাদ একদম তেতে গেছে। আর আমার মুখ দেখেই বুঝতে পারছো কতটা গরম, মানে স্নান করেও প্রচুর গরম করছে। আর ছাদের মধ্যে আমাদের কিছু ফুল গাছ লাগানো আছে। আর এই দেখো, আমি ছাদ থেকে তুলে নিচ্ছিলাম একটা জবা ফুল, আর এটা আমি নিচে কালী মায়ের পায়ে দেবো বলে। তখন বড়মশাই বললো, ছাদে যখন এসেইছো কিছু ফটো তুলে নাও। ব্যাস, তখন কিছু পোজ দিয়ে ফটো তুলে নিলাম। গরমে হিমশিম, তার মধ্যেও কিন্তু ফটো তুলে নিয়েছি। আর এটা বড়মশাই ছিল পয়লা বৈশাখের নতুন ড্রেস। আর বাবা সকাল সকাল মানে একদম সাড়ে ছটার সময় চলে গিয়েছিল মটন আনতে, কারণ আজকে পয়লা বৈশাখ একটু ভিড় হয়ে যাবে। তাই আমিও রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম স্নান করে পুজো সেরে। মটনটা আমি তিরিশ মিনিট আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর মশলা কষিয়ে মটনটা দিয়ে দিলাম। মানে মটনটা প্রায় অনেকক্ষণ ধরেই কষিয়েছি, মানে চাপা দিয়ে দিয়ে কষিয়েছি, তাই অনেকটাই সময় লেগেছে। আর অনেক কিছুই রান্না করেছিলাম আজকে, কিন্তু মটনটাতে আমার সবথেকে বেশি সময় লেগে গেছে। এই যে একবার করে চাপা দিচ্ছি আর একবার করে নাড়ছি হালকা হালকা করে। আর শেষের দিকে একদম মটন যখন প্রায় কষা হয়ে এসেছে, তারপর আলুগুলো দিয়ে আর জল দিয়ে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর তারপর ঘড়িতে প্রায় হয়ে গিয়েছিল দুটো, তখন সবাই মিলে একসাথে খেতে বসে গিয়েছিলাম। আর আমি সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিলাম। এই যে বাবার, আমার হাজব্যান্ডের আর আমার। আমার হাজব্যান্ড বলছে, আসো আসো, কেমন রান্না করেছো একদম খেয়ে জানাচ্ছি তোমাকে। ও তো প্রথমেই শাক পটল ভাজা রয়ে গেল, ও তো প্রথমেই শুরু করে দিয়েছে মটন দিয়ে খেতে। আর দেখাচ্ছে, বলছে দেখো কত নরম হয়েছে মাংসটা, খুব ভালো সিদ্ধ হয়েছে। আর ওর মুখের এক্সপ্রেশনটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, কারণ ও এটা বলতে চায়, বলছিল আমাকে যে।